বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক পরীক্ষার ফলাফল অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ফলাফল অনুষ্ঠানে আমি আমার শিক্ষার্থীদের নিয়ে বেশি কথা বলবো না। আর শিক্ষার্থী আমাদের স্কুলে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত 311 জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের স্কুলে ছেলে শিক্ষার্থী থেকে মেয়ে শিক্ষার্থী বেশি। তো এখানে আমাদের অভিভাবকদের মধ্যে তাদের মাদেরই ভূমিকা বেশি দেখা যাচ্ছে, কিন্তু তাদের শিক্ষার্থীরা তাদের অভিভাবক পিতারা তো তাদের কর্মস্থলে চলে যায়, কিন্তু তাদের দায়িত্ব থেকে যায় মাদের। কিন্তু ছেলেরা আপনার মেয়ে শিক্ষার্থীরা কিন্তু ভালো রেজাল্ট করে, হাজিরও বেশি হয়, কিন্তু ছেলেরা তারা শিক্ষার্থীর সংখ্যা কম, আবার উপস্থিত কম থাকে। আর আপনারা আপনাদের ছেলে মেয়েদের দিকে খেয়াল রাখবেন, তারা যেন ভালো রেজাল্ট করতে পারে, অনেক ভালো করতে পারে। কারণ আপনারা তো আপনাদের সন্তানদের দিকেই তো চেয়ে আছেন, তারা যেন ভালো মানুষের মতো মানুষ হয়। আপনাদের সম্পদ আমাদেরও সম্পদ, তারা যেন জনসম্পদে পরিণত হয়, এটা আমরা দোয়া করি। এবং আপনারা খেয়াল করবেন যাতে এরা জনসম্পদে পরিণত হয়, এরা যেন নৈতিকতা, সৎ আদর্শ, ভালো মানুষ হতে পারে, এটাই আমরা কামনা করি। আমি আর বেশি কথা বলবো না, আমার এখানে সংক্ষিপ্ত কথা শেষ করছি।